ডিএন বাংলা বিদ্যালয় ভিত্তিক শিশুতোষ অনুষ্ঠান আমরা করব জয় ঊনপঞ্চাশ নং মাঝির গান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ডিএন বাংলা ও পল্লবী কুচিকাচার মেলার আয়োজনে বিদ্যালয় ভিত্তিক শিশুতোষ অনুষ্ঠান আমরা করব জয় অনুষ্ঠিত হয়েছে এতে অংশগ্রহণ করেছে বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ আনন্দের সাথে উপভোগ করেছে শিক্ষক শিক্ষার্থী ও আগত অতিথি

কিসের জন্য নেমন্তন্ন বিয়ে বুঝি না বাবুজি কিসের তবে ভোজন হবে শুধুই ভোজন প্রসাদ ভোজন কেমন প্রসাদ যা খেতে সাথে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আমাদের কমলমতি শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা সহশিক্ষাক্রমিক কার্যাবলী খুবই গুরুত্বপূর্ণ ডিএন বাংলা ও নবগঞ্জ পণ্যবী কচিকাচার মেলা এই সংস্থাটি আমার বিভিন্ন স্কুলে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা সহ শিক্ষাক্রমে কার্যক্রম চালাচ্ছে এর ফলে ওই শিশুদের মেধার বিকাশ ঘটে এবং শিশুরা স্কুল মুখী হয় আমরা করব জয় এটা চালিয়ে আসছে যে স্কুলে বেশি চলে সেই স্কুল কিন্তু যে স্কুল চলে না সেই স্কুলের তুলনায় অনেক ভালো রেজাল্ট করে এবং শিক্ষার্থী উপস্থিতিও বেশি থাকে তো আমি মনে করি পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের জড়তা কাটানোর জন্য এবং বাচ্চাদের স্কুলমুখী হওয়ার জন্য তাদের মেধার বিকাশ ঘটানোর জন্য কো কারিকুলাম অ্যাক্টিভিটিসটা খুবই প্রয়োজনীয় যেটা আপনাদের এই উদ্যোগটা আমার খুব ভালো লেগেছে এবং আমার নবাবগঞ্জের একশো তিরিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আপনাদের এই কার্যক্রম চলুক শিক্ষার্থীরা এতে অনেক উপকৃত হবে এবং তাদের মেধার বিকাশও তারা স্কুলমুখী হবে আমি হব সকাল বেলার পাখি সবার আগে উঠবো আমি ডাকি সুজি মামা জাগার আগে আমি জেগে হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে বলবো আমি আলসে মে ঘুমিয়ে তুমি থাকো হয়নি সকাল তাই বলি কি সকাল হবে না কো আচ্ছা গাছে কুত্তা পাখি ডালিম গাছে মৌ নতুন ডাকি তুমু কথা কং না কেন মৌ এমনি মজা হয় না গাড়ি শোনার হয় না বহু মনে দিয়ে হবে বাঁচবে কত বাঁচ না আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে নবাবগঞ্জ উপজেলার যে কয়টি প্রাথমিক বিদ্যালয় মানে একশো প্রাথমিক বিদ্যালয় আছে এই একশো প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার পাশাপাশি যে কো কারিকুলামগুলো হয় এই কো কারিকুলামগুলোকে আমরা ডিএন বাংলার মাধ্যমে সারা দেশে জানানোর উদ্দেশ্যেই মূলত কচি মেলা এবং ডিএন বাংলার এই আমরা করব যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন আমার এখন যে ব্যক্তিটির কথা যে মানুষটির কথা না বললেই না দুই সালে ঘুরতেছিলাম যে আমি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠান করব। তখন অনেকগুলো প্রাথমিক বিদ্যালয় আমাকে অনুষ্ঠানটা করতে দেয় না এরকমই একটা বৃষ্টির সময় আমি এই মাঝিরগান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসি দুই হাজার ছয় সালে কচি মেলার একটি সংগঠন আছে এই সংগঠনটি বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করে আমি আপনার এখানে অনুষ্ঠান করতে চাই তো উনি অনেকক্ষণ আমার দিকে তাকিয়ে বলেন আচ্ছা ঠিক আছে করবেন সেই ব্যক্তির সাথে আমি যখন কাজ করলাম তার বছর খানিকের মধ্যে এই স্কুলটিকে উনি মডেল স্কুল পরিণত করলেন আমাদের শারমিন রহমান যিনি এখন আমেরিকা প্রবাসী আমি জানি না আমার এই তার এই মাঝির স্কুলের অনুষ্ঠানটি তিনি দেখবেন তার চোখে পড়বে কিনা তো আসলে কচি কাছের মেলা তার অতীতকে মনে রাখে এটি প্রতি সপ্তাহে আমরা সম্প্রচার করব ডিএন বাংলার মাধ্যমে যাতে করে ছোট ছোট শিশু কিশোররা সাংস্কৃতিক বনা হয়ে উঠতে পারে এবং আমাদের দেশের যে বর্তমান ভয়াবহতা যে আমরা মোবাইলে আসক্ত হওয়া নানা ধরনের নেশায় আসক্ত হওয়া এইগুলো থেকে যাতে যারা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে নিজেকে দৃশ্যমান করে নিজেদের যোগ্যতা সম্পূর্ণ তৈরি করতে পারে যে যোগ্যতায় আসলে মানুষের মতো মানুষ হতে এই উপাদানগুলো খুবই জরুরি ওই দেখা যায় কাল ওই আমাদের গাছ ওইখানেতে বাস করে কাজা ইচ্ছা আল গাছ ঘিরে মেঘ ঘুরেছে সূর্য গেছে খোকো গেলো জল আনতে পারদো দিঘির ঘাটে বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণের আমি একবার দেখি বারে বার দেখি দেখি বাংলার খর হলো খুকুমনি উঠরে ওই ডাকে জুই শাখে ফুল কুকি ছতরে খুলিহাল তুলি পাল ওই তরি চলল এইবার এইবার খুকু চোখ খুলল আর সে নয় সে রুজ সকালে রাস্তায় চাদা ভাই টিপ দেয় কপালে ডিএন বাংলা এবং নবাবগঞ্জ পল্লবী কচিকাচার মেলা যৌথ উদ্যোগে আমরা করব জয় শিরোনামে প্রাথমিক বিদ্যালয় ভিত্তিক যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এটা অনেক প্রশংসনীয় এবং মহৎ একটি উদ্যোগ যেসব বাচ্চারা খেলাধুলার সাথে ধর্মীয় অনুশাসন এবং সাংস্কৃতিক মূল্যবোধ কখনোই একটি সন্তানকে বিপথে নিতে পারে না আপনারা নিজেরা সময় দিন বাচ্চাদেরকে তাহলে দেখবেন এই মোবাইলের অ্যাডিকশন থেকে বাচ্চাদের ফেরানো সম্ভব হবে তারা এখন থেকেই বাচ্চাদেরকে সময় দেন খেলাধুলায় ব্যস্ত রাখেন সাংস্কৃতিকতে বিভিন্ন কার্যকলাপে ব্যস্ত রাখেন তাহলে দেখবেন বাচ্চারা অটোমেটিক এই মোবাইলের অ্যাডিকশন থেকে ফিরে আসছে বাবুই পাখি নাকি গলি সে চড়াই ঘরে থাকি কর শিল্পীর বড়াই আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে তুমি কত কষ্ট পাও ক্রোদ বৃষ্টি ঝরে বাবুই হাসিয়া খ সন্দেহ কি তাই কষ্ট পাই তবু থাকে নিজেরও বাসায় পাকা হো তবু ভাই করেরও বাসা নিজ হাতে গরম কাঁচা ঘর খাসা

ও গিনি স্কুল মপপা তেলাই পপপা টপুম আ আ কি পড়ি আজ ভি ভি না পারি কথা দিয়ে কোন মনে যায় কোন মাঠেতে ছুটে বেরে সকাল ছলে ছুটি ও ভাই আজ আমাদের ছুটি ব্যক্তিগতভাবে খুশি যে স্কুলের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা অনেক সুন্দর ভাবে পাঠদান করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে ওই স্কুলে পিছিয়ে নেই আনন্দিত বোধ করি আমাদের বাচ্চাকে এই স্কুলে পড়ানোর জন্য দিনকাল যাতে যেতেছে গোলাফানত এবার যাই হোক লাখের ঘন্টার বেল পড়ে গেছে কেউ মিথ্যা কথা বলবে না মিথ্যা কথা আর দ্বারের কাছেও না আমি রাস্তা দিয়ে আসছিলাম তখন দেখি কেন মৈজা হয়েছে মানুষের অনেক ভিড় আমি বললাম মাস্টার মানুষ সাইড দেন কেউ সাইড দিল না তখন আমি একটুটুকু মিথ্যা কথা বললাম যে বেড়া মহে পড়েছি সে আমার আপা হয় ফুটে পাখি কেন গায় নদী কেন ছুটে দিমানায় প্রাথমিক বিদ্যালয়ে শিশু উৎস মূলক অনুষ্ঠান আমরা করব যা হয় এই প্রোগ্রামটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে শিক্ষার্থীদের অনেক উপকার আসবে আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা শিক্ষাক্রম সেখানেও কিন্তু আমাদের মূল বিষয় বাংলা গণিত ইংরেজি এগুলোর পাশাপাশি সহপাঠ্যক্রম বিষয়গুলোর উপর অনেক গুরুত্ব দেওয়া হয়েছে পাঠ্যক্রমিক বিষয়গুলি রুটিনে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে এবং আমরা এই বিশেষ করে আমাদের বিদ্যালয়গুলো এবং আমার মনে হয় সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো এই সহপাঠ্যক্রমিক বিষয়গুলি নেওয়ার চেষ্টা করে যেটারই ভালো প্রকাশ হিসাবে আজকে হয়তো আমাদের শিক্ষার্থীদের এক্ষুত্র আয়োজন এমন কোনো প্রাতিষ্ঠানিক ট্রেনিং নাই এরা আমাদের এই শিক্ষকদের সহযোগিতায় তারপরে অভিভাবকদের উৎসাহে নিজেদের অনুপ্রেরণায় এরা এরা চেষ্টা করছে আরো বেশি উৎসাহিত হয়েছে এরা জকে বড় পর্দায় দেখানো হবে আসলে এরা আমরা নিজেরাও জানি যে আমাদের যে কোনো প্রোগ্রাম আমাদের ছোট নিজেদেরকে কোথাও দেখলে উপস্থাপন করতে দেখলে আমাদের খুব ভালো লাগে আমরাও হাঁস ফাঁস করতেছিলাম তখনই একটা বৃষ্টি আসলো বৃষ্টির মধ্যে দেখা গেল যে আমরা সেই পুরোনো দিনে চলে গেলাম আমার কিছু শিক্ষার্থী মাঠের মধ্যে বল নিয়ে চলে আসলো দৌড়ে ওরা খেলা করলো ওরা আমি কাবিং করতে ভালোবাসি আমি কাবিং এর সাথে যুক্ত হাগি আমরা আমাদের যথাযথ চেষ্টা করবো তোমরা তোমাদের যথাযথ চেষ্টা করো করো বড় করো আমরা আমাদের যথাযথ চেষ্টা করবো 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 করব। আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে নইলে মদের রাজার শোনে মিলব কি আমরা সবাই রাজা গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে Tini manusia regati.